শোনো না বলবো।
দাদু ভাই,
এত রাতে কোথায় খুঁজবো বলো তো মানুষটাকে?
বৌদিদি, আমি তো হসপিটালের চারিদিকে দেখলাম, আশেপাশেও তো কোথাও দেখতে পেলাম না।
কিন্তু এখানে কোথায় থাকবে?
এইখানে এখানে কোথায় থাকবে?
অর্জুনদা,
দীপা,
ভুবনদা, তুমি যাও, আমরা দুজন চলে আসবো। তোমার খাবার, এতে হাওয়া নেই, খাবারই আছে।
তুই হঠাৎ এখানে এভাবে?
কেন? এটা তো খুব সুন্দর জায়গা। রাত কাটানোর মতো যদি এটা ভালো জায়গা হতে পারে, তাহলে খাবার জায়গা কেন হবে না? খাও।
দীপা, ডাক্তার হিসেবে শুধু একটু নাম ডাক হয়নি, একটু টাকা কড়িও হয়েছে তো। পার্কের বেঞ্চে আমি রাত কাটাতে আসিনি। না না, এই নিজের সাথে কথা বলবো বলে একটু পার্কে এসে বসেছিলাম, কখন চোখ লেগে গেছে। তুই নিজে খেয়েছিস?
তোমার কি মনে হয় আমি খুব স্বার্থপর?
না না, মানে
তুমি অনাথের মতো পার্কে রাত কাটাবে আর আমি আমার মেয়েদেরকে নিয়ে আরামে তোমার বাড়িতে থাকবো, সেটা কি করে হয় অর্জুনদা?